আসসালামু আলাইকুম, আব্দুস সালাম শু পার্ক থেকে। আমার হাতে থাকা যে জুতোটা দেখছেন, সর্বোচ্চ সেল কিন্তু একটা প্রোডাক্ট। শু পার্কের সবচেয়ে বেশি সেল যে জুতাটা হয়েছে হলো এই জুতাগুলো। এবং এই জুতাগুলো এতটা ভালো মানের জুতা, এই জুতাটা সম্পূর্ণ চামড়ার তৈরি জুতা। এখানে দেখেন লেজার করা জুতাটা এবং পায়ে পরার পর জুতাটা এতটাই সুন্দর লাগে, আপনার লুকটাই চেঞ্জ করে দেয়। যে কোনো পোশাকের সাথে আপনি জিন্স প্যান্ট পরবেন, গ্যাবার্ডিং প্যান্ট পরবেন বা পাঞ্জাবি পাজামার সাথে পরবেন, খুবই দারুণ লাগবে জুতাটা। এই জন্য সবাই জুতাটা নিচ্ছে। আপনি আর বাদ থাকবে কেন, অবশ্যই নিয়ে যাবেন। এই জুতাটার সোলটা হচ্ছে সম্পূর্ণ রাবার সোল, খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা জুতা। দেখেন আমি বোটে এটাকে পকেটে নিয়ে ফেলতে পারবো, এরকম মানের একটা জুতা। দেখেন এটা কতটা সফট একটা জুতা, এরকম মানের একটা জুতা। এবং লেজার করা, এটা কোনো কালার জন্য না, এটা সম্পূর্ণ লেজারের মাধ্যমে কালারটা নেওয়া আছে, সম্পূর্ণ চামড়ার কালার। এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং চকলেট কালার। এবং এটা সাইজ আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। আর এই জুতোটা নিয়ে আপনার সাইজের কোনো বিড়ম্বনা হতে হবে না, কারণ এই জুতাটার পিছনে দেওয়া আছে রাবার, যে রাবারের কারণে আপনার যে কোনো সহজে আপনার এই জুতাটা ইউজ করতে পারবেন। যদি আপনি এক সাইজ ছোটো নেন কোনো প্রবলেম হবে না, এক সাইজ বড় নিলেও কোনো প্রবলেম হবে না। যে কোনো সাইজে দেখা সাইজে যে বিড়ম্বনাটা হয় অনলাইনে অর্ডার করার পরে, এই জুতোটার ক্ষেত্রে ঠিক সেটা হবে না। আর যারা এই জুতো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমার শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় শু পার্ক নামে। আর যদি ওখানে আসতে না পারেন, আমাদের ভিডিও নিচে অর্ডার নেওয়া বাটন, সেখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন W W dot shoe park B D dot com. সেখানে গেলে জুতোটা অ্যাভেলেবেল পাবেন, যে কোনো জায়গায় প্রোডাক্ট আমরা পাঠাতে পারবো। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।